আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে লন্ডন থেকে সুস্বাগতম জানাচ্ছি। আমি শরীফ চৌধুরী। বাংলাদেশের প্রায় 2 কোটি মানুষ প্রবাসে থাকেন এবং এই 2 কোটি মানুষ ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটি ইউজ করে থাকেন এবং প্রতিনিয়ত বিগত সব সরকারের আমলেই বিভিন্নভাবে প্রবাসীরা নাজেহাল হয়েছে, হয়রানির শিকার হয়েছে। এই সরকার আসার পরে আমরা দেখতে পেয়েছি গত 1.5 মাসে এয়ারপোর্টে আমাদের প্রবাসী ভাই বোনরা যারা গিয়েছে তারা সকলেই সন্তুষ্টি প্রকাশ করেছে এবং এয়ারপোর্টের সার্ভিসে তারা অনেক হ্যাপি ছিল এবং হ্যাপি আছে। আজ একটি ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা অনেকেই হয়তো দেখেছেন। এই যে ভিডিওতে দেখানো হচ্ছে যে তিন চারজন কাস্টম কর্মকর্তারা একজন প্রবাসী ভাইয়ের লাগেজ তল্লাশির নামে তাকে হয়রানি করছে। তার ব্যাগ লাগেজে চকলেট ছিল, এই চকলেটগুলো তারা এলোমেলো করছে, তারা খাচ্ছে। অর্থাৎ প্রবাসীদেরকে নিয়ে উপহাস করা, প্রবাসীদেরকে নাজেহাল করা এবং এই জাতীয় কাজগুলি যারা করেছে, যে কাস্টম কর্মকর্তারা করেছে, তিনজন কাস্টমস ইন্সপেক্টর লেভেলের যারা ছিল তাদেরকে আইনের আওতায় এনেছে বিভাগীয় কাস্টমস এর যে কমিশনার, উনি তাদেরকে, এই তিনজনকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করেছে। বিষয়টি আশার আলো এরকম যে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যার কারণে দেখে উনি সাথে সাথে অ্যাকশন নিয়েছে। অন্তত এই কথা তো বলা চলে, অতীতে তো আমরা এগুলিও দেখতাম না যে এগুলি কোনো দল বা গোষ্ঠীর আত্মীয় স্বজন অথবা কোনো দল বা গোষ্ঠীর তল্পিতল্পা বহন করে, তাদেরকে তো সাসপেন্ড করা যাবে না। অন্তত এই শুকরিয়া করা যাচ্ছে যে সাথে সাথে ভিডিওটি ভাইরাল হওয়ার পরে প্রবাসী ভাই নাজেহাল হয়েছে সত্যি কথা, কিন্তু অ্যাকশনে গিয়েছে কর্তৃপক্ষ। আমরা মনে করি 2 কোটি প্রবাসী যারা দেশের রেমিটেন্স যোদ্ধা হিসেবে পরিচিত, দেশের কল্যাণে দেশের যে কোনো ক্রাইসিসে সবার আগে হাত বাড়িয়ে দেয়, সেই রেমিটেন্স যোদ্ধাদেরকে সম্মানের জন্য এই বিমানবন্দরের কর্তৃপক্ষের কাছে খুব বেশি চাওয়া নেই। আমরা যখন প্রবাস থেকে দেশে যাই, আমরা আশা করি আমরা বিমানবন্দরে গেলে, বাংলাদেশে গেলে একটি সুন্দর সার্ভিস পাবো, সুন্দর বিহেভ পাবো, আমরা অন টাইমে আমাদের লাগেজ নিয়ে বাসায় চলে যেতে পারবো এবং যখন এয়ারপোর্ট থেকে বের হব, কোনো লাগেজ পার্টি, কোনো মলম পার্টি আমাদেরকে নাজেহাল করবে না। এক কথায় বিমানবন্দর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন অথবা ইনসাইডে যারা কাস্টমসে আছেন, তারা যেন অযথা আমাদেরকে কেউ হয়রানি না করেন। That means আমরা এটা বলছি না যারা অন্যায় করবে, যারা ভুল করবে তাদেরকে আপনারা শাস্তির আওতায় আনবেন না, অবশ্যই সেটা আইন অনুযায়ী যেটা হয় করবেন। বাট সাধারণ কোটি কোটি যাত্রী প্রতিদিন আসা যাওয়া করছে, তাদের এই অভিযোগের মাত্রাটা যখন এই সরকার কমিয়ে আনার একটা সুন্দর প্রক্রিয়ার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে, এই জাতীয় দুই একটি বিচ্ছিন্ন ঘটনাকে আমরা আমলে নিতে চাই না, কিন্তু আমরা সতর্ক থাকতে চাই আগামী দিনগুলিতে এই সরকার যেন বিশেষভাবে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে তারা নজর দেয়, কারণ এই প্রবাসী ভাই বোনেরা কিন্তু এই বিমানবন্দরটি ইউজ করে প্রবাসে আসা যাওয়া করেন। আমরা আগামী দিনে বাংলাদেশের মানুষের কল্যাণে, দেশের জন্য, দেশের মানুষের জন্য কিছু করতে চাই, এটা আমরা কমিটেড। আমরা শুধু সরকারের কাছে শুধু একটু আশা করব, সরকার যেন আমাদেরকে এয়ারপোর্টে নিরাপত্তার ব্যবস্থাটি ভালোভাবে করেন। এতে দেশের সম্মান যেমন বৃদ্ধি পাবে, তেমনিভাবে প্রবাসীরাও অনেক বেশি কনফিডেন্ট হবে দেশে যেতে। সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।